আমার বালে ঝুনঝুনি বাজে, নানা রকম সুর আমার বালে, আমার বালে ঝুনঝুনি বাজে, নানা রকম সুর আমার বালে, আমার বালে ঝুনঝুনি বাজে, নানা রকম সুর আমার বালে। আর শিয়াল নাচে মাঠে ঘাটে, বাঘ নাচে বনে, আর আমি শালা বোকা চণ্ডী নাচি ঘরের কোণে। আমার বালে ঝুনঝুনি বাজে, নানা রকম সুর আমার বালে।
শিয়াল নাচে মাঠে ঘাটে, বাঘ নাচে বনে, আর আমি পটলা বোকা চণ্ডী নাচি ঘরের কোণে রে। আমার বালে ঝুনঝুনিয়ে বাজে নানা রকম সুর আমার বালে, আমার বালে ঝুনঝুনিয়ে বাজে নানা রকম সুর আমার বালে, আমার বালে ঝুনঝুনি বাজে নানা রকম সুর গো।